আমি বীরভূম ডিস্ট্রিক্টে অনেক স্থানে কীর্তন করেছি, কিন্তু আজকের আপনাদের মতো প্রেমিক ভক্তের দর্শন করে আমি ধন্য। আপনাদের চরণ প্রান্তে এসেছি, আপনারা সবাই নিজের সন্তান জ্ঞানে আমার প্রণাম গ্রহণ করবেন। আপনাদের চরণে আমার শির নিবেদন করছি। প্রাণ ভরে বলুন নিতাই গৌর হরিব। মধুময় শ্রীধাম নবদ্বীপ ধাম, কলিযুগ পাবনে অবতার প্রেমের ঠাকুর গৌর হরি। শ্রীবাসের পুষ্পোদ্যানে স্বর্ণবর্ণ বেদিকা আলো করে বসে আছে। ভক্তবৃন্দ চতুর্দিকে অবস্থান করছে। গৌর বদন পানে চেয়ে হরিব হরিব
হরি বল হরি বল।
হরিবল বলে তারা জয়ধ্বনি করছে। প্রেমের ঠাকুর গৌর হরি এই পুষ্পোদ্যানে স্বর্ণবর্ণ বেদিকা মাধবী লতায় বেষ্টিত কুঞ্জ কুঞ্জ আলো করে বসেছিলেন। হঠাৎ পূরবের ভাব হৃদয়ে জাগ্রত হওয়ার সাথে সাথে তিনি ভাবে বিভোর হয়েছেন। অন্ত কৃষ্ণ বহির গো যেহি পড়ে মনে মনে গো
অন্ত কৃষ্ণ বহির গৌ যেই পড়ে মনে,
অন্ত আপনায়া আপনি গোডা গোড়ায় আমার ধরই চরণে হে আপনা
আপনায়া পৌনি গোরা ধর এই চরণে
সাধিতে লাগিল,
সাধিতেই লাগিল,
সাধিতে লাগিল,
সাধিতেই লাগিল,
ওই নিজ চরণে ধরে গোরা সাধিতে লাগিল।
ওই নিজ চরণ ধরে গৌরা সাধিতে লাগিল।
আপনি করে আমার গোরায় আমার পালটে বসিল। ও আপনি
করে আমার পালটে বসিল।
এবার নিজ চরণ ধরি মধুময় শ্রীবাস অঙ্গনে পুরবের ভাবে বিভোর হয়ে আজ নিজ চরণ ধরি গোরায় আমার সাধিতে লাগিল, সাধিতে লাগিল।
নিজ চরণ ধরে গড়া সাধিতে লাগিল, সাধিতে লাগিল।
জয় রাধে দয়া করো বলে, জয় রাধে দয়া করো বলে, নিজ চরণে ধরে নিজেই সাধে রাধে দয়া করো বলে,
রাধে দয়া কর বলে, জয় রাধে দয়া কর বলে, নিজ চরণ ধরে নিজেই সাধে রাধে দয়া কর বলে,
নিজের চরণে ধরে নিজে সাধে রাধে দয়া করো বলে।
নিজ চরণ ধরে নিজেই সাধে,
আমার ভাবে নিধি প্রাণে গৌর হরি, ভাবনিধি প্রাণে গৌর হরি, ভাবনিধি প্রাণে গৌর হরি, ভাবনিধি প্রাণে গৌর হরি, জয় রাধে দয়া করো বলে।
চরণ ধরে নিজেই সাধে ভাবনিধি, চরণ ধরে নিজেই সাধে ভাবনিধি প্রাণ, চরণ ধরে নিজেই সাধে ভাবনিধি, চরণ ধরে নিজেই সাধে রাধে দয়া কর বলে।
রাধে রাধে। অবনী অবতার প্রেমের ঠাকুর গৌর হরি আজ নিজের চরণ ধরে নিজের সাধ্য সাধন করছেন। কেন নিজের চরণ ধরে নিজে কেন সাধ্য সাধন করছে? না, তিনি অনুভব করেছেন আমি তো রাধা, আমি তো কৃষ্ণ, অন্ত কৃষ্ণ বহির গৌরাঙ্গ, মহারাস বিলাসের পরিণতি রূপ যুগলের যুগল মূর্তি প্রেমের ঠাকুর গৌর হরি আমার এই বাংলার মাটিতে এসেছে, বৃন্দাবনে ছেড়ে নদিয়ায় অবতীর্ণ হয়েছে, স্থান পরিবর্তন ঘটেছে, রূপের ব্যতিক্রম ঘটেছে। কালো ছিল, এবার গৌর হয়েছে, বাঁকা ছিল, এবার সোজা হয়েছে। সবটাই পরিবর্তন, কিন্তু এখানে লীলার পরিবর্তন ঘটছে না। এই বাংলার মাটিতে অবতীর্ণ হয়ে পূরবের লীলা হৃদয় মাঝে স্ফুরিত করে তিনি ভোগ করছেন। রাধে রাধে। গৌরাঙ্গ স্বরূপটি কেমন? গৌরাঙ্গ স্বরূপটি হলো গোবিন্দের বাঞ্ছা পূর্তির স্বরূপ। গোবিন্দের অপূর্ণ বাঞ্ছা পূর্ণ হলো গৌরাঙ্গ রূপে। তাই যত যত অবতার এসেছে, গৌরাঙ্গ অবতার হলো গোবিন্দের প্রিয় অবতার। প্রিয়জন সেই হয় যে আমার যত বাসনাটা মিটিয়ে দিতে পারবে। তা গোবিন্দের অপূর্ণ বাঞ্ছা ব্রজলীলায় পূর্ণ হলো না, সেই অপূর্ণ বাঞ্ছা পূর্ণ হলো গৌরাঙ্গ স্বরূপে। তাই গোবিন্দের প্রিয় অবতার হলো গৌরাঙ্গ অবতার। পূর্ব ব্রজ বিলাসে সেই তিন অভিলাষে যতনে আস্বাদন না হইল, শ্রীরাধার ভাব এবে করি অঙ্গীকার সেই তিন বস্তু আস্বাদিল।
ব্রজলীলায় ভগবান কৃষ্ণচন্দ্র রায় কিশোরীকে হৃদয়ে ধরে তিনি প্রেম নৃত্যে বিভোর ছিলেন। করুণাময়ী রাধারানীর রূপে নয়ন দিয়ে জগদীশ্বর শ্রী গোবিন্দ চিন্তা করছে, আমি তো নিত্য করুণাময়ী রাধারানীকে দর্শন করি, কিন্তু আজকের যে করুণাময়ী রাধারানীর মাধুর্য, ইতিপূর্বে এমন মাধুর্য আমি কখনো দর্শন করিনি। আজকে রাধারানীর একই মাধুর্য আমি দর্শন করছি। এই রায়কিশোরীর মাধুর্য দর্শন করে জগদীশ্বর শ্রী গোবিন্দের হৃদয়ে তিনটে বাঞ্ছা এসে জন্ম নিল। তিনটে বাঞ্ছা কি কি? শ্রী রাধার মহিমা কেমন? রাধারানী যে নয়নে আমাকে দর্শন করছে, আমি ভগবান, ভক্ত আমায় দর্শন করে সুখ পায়। আমার এই নয়নে আমি কেমন, আমি নিজেকে নিজে কখনো দর্শন করতে পারি নাই। তাই আমার বাসনা, আমি এই নয়নে নিজেকে নিজে দর্শন করব। আর করুণাময়ী রাধারানী আমার মাধুর্য দর্শন করে হৃদয়ে যে প্রেম সুখ ভোগ করছে, এই প্রেম সুখটাকে আমি ভোগ করতে চাই। এই তিন বাঞ্ছার বশীভূত হয়ে ললিতা বিশাখাকে বললেন, ললিতা ও বিশাখা, আজকের রাধারানীর মাধুর্য দর্শন করে আমার হৃদয়ে তিনটে বাঞ্ছা জন্ম নিয়েছে। ললিতা বিশাখা বললেন, বধূ কি কি বাঞ্ছা? বললেন, শ্রী রাধার মহিমা কেমন জানার বড় বাসনা। রাধারানী যে নয়নে আমাকে দর্শন করছেন, এই দর্শনের সুখটা কেমন আমি দর্শন করতে চাই। আমার এই নয়নে নিজেকে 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 দর্শন করা যায়, তবে দর্শন হয় যদি কেউ বিশাল দর্পণের সম্মুখে দাঁড়িয়ে নিজেকে দর্শন করতে পারে, তার দর্শন হবে। তেমনি বধূ, তুমি নিজেকে নিজে দর্শন করতে পারবে যদি একটি স্থানে দাঁড়িয়ে নিজেকে নিজে দর্শন করতে চাও। ললিতা, সেই স্থানটি কোথায় বলো? কোন স্থানে আমাকে দাঁড়িয়ে দর্শন করতে হবে কৃপা করে বলো। হে প্রাণনাথ প্রাণ বল্লভ, যদি তুমি রাধারানীর চরণ দর্পণের সম্মুখে দাঁড়িয়ে একবার রাধে রাধে বলে নিজেকে দর্শন করতে পারো, তাহলে তোমার এই বাঞ্ছা পূর্ণ হবে। তৃতীয় বাঞ্ছা, রাধারানী আমার মাধুর্য দর্শন করে হৃদয়ে যে প্রেম সুখ ভোগ করছে, এই প্রেম সুখটাকে আমি ভোগ করতে চাই। রাধে রাধে। দেখুন, নিজেকে নিজে কখনো ভোগ করা যায় না।
ভোগ করা কি যায় মা? রসগোল্লা রসের গামলায় ভেসে থাকে, রসগোল্লা জানে না রসগোল্লা কেমন। সে কি বলতে পারবে আমি কেমন? রসগোল্লাকে যারা আস্বাদন করে তারা বলতে পারে রসগোল্লা কেমন। আসার সময় দেখলাম কাটোয়ায় সুন্দর একটা মিষ্টির দোকান। গাড়িটা এক পাশে রেখে মিষ্টির দোকানে ঢুকলাম। দেখলাম দেখলাম এক ভদ্রলোক, মনে হয় দুপুরে কিছু খাওয়া হয়নি, একটা প্লেটে করে বিশ পঁচিশটা সাদা সাদা গোল গোল কি যেন মুখের মধ্যে টপাটপ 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 করে দিচ্ছে। আমি হ্যাংলার মতো চেয়ে রইলাম, থাকতে না পেরে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলাম, দাদা ভাই আপনি কি খাচ্ছেন? ভদ্রলোক রেগে গেছে। রাগটা হওয়াই স্বাভাবিক, কেউ যখন কিছু খায় তার সম্মুখে কেউ যদি হ্যাংলার মতো দাঁড়িয়ে প্যাট প্যাট করে চেয়ে থাকে রাগটা হবে না? ভদ্রলোক রেগে গিয়ে বলছেন, আমি রসগোল্লা খাচ্ছি। আমি ভিখারি কীর্তনিয়া, জীবনে কোনোদিন রসগোল্লা খাইনি, তাই জানার বাসনা জাগলো। ভদ্রলোক বললেন, রসগোল্লা খাচ্ছি, একবার জিজ্ঞাসা করে দেখি তো রসগোল্লা কেমন। ও দাদা ভাই, আপনি যে বললেন রসগোল্লা খাচ্ছি, একবার বলুন না রসগোল্লা কেমন। ভদ্রলোক আরো রেগে গেছে, আরে মশাই বারবার খাবার সময় আপনি বিরক্ত করছেন, রসগোল্লা কেমন রসগোল্লার কাছে গিয়ে জিজ্ঞাসা করুন না। আমি বোকার মতো এগিয়ে গিয়ে দেখলাম একটা গামলায় পরিপূর্ণ রস, রসের মধ্যে সাদা সাদা গোল গোল রসগোল্লা ভেসে আছে। আমি তখন মুখটি বাড়িয়ে বললাম, ও রসগোল্লা তুমি কেমন একবার বলো না। দোকানি ইতিপূর্বে আমাকে দেখেছে, জিজ্ঞাসা করলেন, আপনি রসগোল্লা খাননি? আগে না। দাঁড়ান দাঁড়ান। একটা শালপাতার ঠোঙাতে করে দুটো রসগোল্লা আমাকে দিলেন। আমি মালা স্পর্শ করে হা কৃষ্ণ গোবিন্দ বলে যখনই একটা বদনে দিলাম, আহ, গালটা না আমার রসে ভরে গেল। আমি তখন বললাম, ও রসগোল্লা তুমি এত সুন্দর, এত উপাদেয় খাদ্য। হে রসগোল্লা তুমি জানো না কত সুন্দর, কত উপাদেয় খাদ্য। তোমাকে যারা আস্বাদন করে তারা বলতে পারে তুমি কত সুন্দর, কত উপাদেয় খাদ্য। তেমনি রসের মূরতি রসগোল্লা স্বরূপ আমার শ্রী গোবিন্দ, সে জানে না সে কত সুন্দর, কত আস্বাদনের বস্তু। তাকে জানে কারা? যে রসিক ভক্ত দিবানিশি ভজন আসনে বসে নয়নের জল সার করে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদছে, সেই রসিক ভক্ত বলতে পারে রসের মূরতি রসগোল্লা আমার গোবিন্দ কেমন।
ললিতা বিশাখা বললেন, বধূ, নিজেকে নিজে ভোগ করা যায় না, তোমার এ বাঞ্ছা পূর্ণ হবে না। ললিতা, সত্যই কি আমার বাঞ্ছা পূর্ণ হবে না? হবে বধূ। কবে হবে জানো বধূ? পুত্র বিদেশে গেছে, মা ঘরে বসে বসে পুত্রের কথা চিন্তা করছে। আমার পুত্র তো বিদেশে পড়ে আছে, সময় মতো খাচ্ছে তো, ভালো আছে তো। সর্বদা মা ঘরে বসে বসে চিন্তা করছে। বহুদিন পরে পুত্র বিদেশ থেকে ফিরে এসে মায়ের গলাটি জড়িয়ে ধরে বলছে, মা বলো তো, আমি যখনই বিদেশে ছিলাম আমার জন্য তোমার হৃদয়ে কি হচ্ছিল? মা তখন বলছে, খোকারে, আমার যে কি হচ্ছিল তুই বুঝবি না। মা, আমি কি কোনোদিন বুঝতে পারবো না? মা বললেন, বুঝতে পারবি খোকা। কবে পারবো মা? যেদিন তুই পিতা হবি, সেই দিন বাৎসল্য প্রেমটা কেমন তুই অনুভব করতে পারবি। হে প্রাণনাথ প্রাণ গোবিন্দ, করুণাময়ী রাধারানী তোমার মাধুর্য দর্শন করে হৃদয়ে যে প্রেম সুখ ভোগ করছে, এই প্রেম সুখটাকে তুমি ভোগ করতে পারবে? কবে পারবো ললিতা? যেদিন তুমি রাধা হতে পারবে, সেই দিন তুমি ওই প্রেম সুখটাকে ভোগ করতে পারবে। এই কথা শ্রবণ করে জগদীশ্বর শ্রী গোবিন্দ আমার নয়নের জলে ভাসতে ভাসতে করুণাময়ী রাধারানীর চরণ প্রান্তে এসে বলছে, রাধে, ওগো বৃন্দাবন বিলাসিনী, হে করুণাময়ী, আমি তিন যুগে ভগবান সেজেছি গো, আর আমি ভগবান সাজতে চাই না গো রাধে। ওগো কৃপাময়ী, কৃপা করে আমার এই ভগবত্বতাকে ঘুচায় একবার তুমি কাঙালের সাজে সাজিয়ে দিতে পারো রাধে। যদি তুমি আমাকে কাঙালের সাজে সাজিয়ে দাও, তোমার ওই প্রেম পসরা মাথায় নিয়ে ওই বাংলার মাটিতে অবতীর্ণ হয়ে আমি রাধে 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 বলে পথে পথে কেঁদে বেড়াবো। করুণাময়ী রাধারানী বললেন, বধূ, কাঙাল সাজার বাসনা জেগেছে, তবে এসো আমার এই অন্তর মাঝে। অন্তর মাঝে লুকায় রাখলেন জগদীশ্বর শ্রী গোবিন্দকে। অন্তর মাঝে কেন রাখলেন? করুণাময়ী রাধারানী অনুভব করেছে, আমার প্রাণনাথ প্রাণ বল্লভ বাংলার মাটিতে অবতীর্ণ হয়ে নাম প্রেমে মত্ত হয়ে ধুলায় আছাড় দিয়ে পড়বে। যে কোমল অঙ্গে চন্দন দিতে গেলে আমাদের কর কাঁপে, সেই কমল হতে অতি সুকমল অঙ্গে কত আঘাত লাগবে, এত আঘাত এত ব্যথা কে সইবে? তাই তুমি আমার এই অন্তর মাঝে এসো, যত ব্যথা যত আঘাত আমার নিজ অঙ্গে ধারণ করব। তাই অন্ত কৃষ্ণ বহির গৌরাঙ্গ মহারাস বিলাসের পরিণতি রূপ যুগলের যুগল মূরতি আমার প্রেমের ঠাকুর গৌর হরি এই বাংলার মাটিতে এলেন। স্থান পরিবর্তন হয়েছে কিন্তু লীলার ব্যতিক্রম ঘটছে না। ভাবেতে বিভোরা গোরা গোরা পুরবের ভাবে গো
ভাবেতে বিভোরা গৌরা পুরামের ভাবে,
ভাবেতে বিভোরা গোরা গোরা পুরবের ভাবে সহচর গণ সবে ভাবে মনে মনে ভাব মনে মনে সহচর।
সহচর গণ সবে ভাবে মনে মনে, ভাবে মনে মনে।
গোরার ভাবে তো কিছুই বুঝিতে নারী,
গোরার ভাবে তো কিছুই বুঝিতে না রে,
গোরার ভাবে তো কিছুই বুঝিতে নারী,
ভাবে তো কিছুই বুঝিতে না রে,
না জানি কোনে ভাবে উদয় হলো, গোরার ভাবে তো কিছুই বুঝিতে নারী,
না জানি কোনে ভাবে উদয় হলো, ভাবে তো কিছুই বুঝিতে না রে।
নিজের চরণ ধরে নিজের চরণে ধরে নিজে সাধে, গোরার ভাবে তো কিছুই বুঝিতে নারী।
নিজের চরণ ধরে নিজের চরণ ধরে নিজেই সাধে।
জয় রাধে দয়া করো বলে,
নিজের চরণ ধরে নিজেই সাধে।
আমার ভাব নিধি প্রাণ গৌর হরি।
নিজের চরণ ধরে নিজেই সাধে।
জয় রাধে দয়া করো বলে,
চরণ ধরে নিজেই সাধে।
জয় রাধে দয়া করো বলে, গোরার ভাবে তো কিছুই।
চরণ ধরে নিজেই সাধে। ভাব তো কিছুই বুঝিতে না রে।
দর্শন করছেন কে? ভাগ্যবান পদকর্তা বাসুদেব ঘোষ দেখে মনের হরি সে, মনে ভাব গোরা করিলা প্রকাশে, মনে ভাব
মান ভাবে গোরা করিলা প্রকাশে।
মনে ভাবে গোরা চাঁদ করিলা প্রকাশে।
মান ভাবে গোরা করিলা প্রকাশে।
এবারে প্রকাশ যে করিল,
এবার প্রকাশ যে করিল,
প্রভু প্রকাশ যে করিল,
প্রভু প্রকাশ যে করিল।
মানে ভাব এবে নদিয়ায় প্রকাশ যে করিল,
ওই মানে ভাবে এবে নদিয়ায়
ওই গুপিত লীলায় এবে নদিয়ায়
প্রকাশ করিল।
আমার ভাবে নিধি প্রাণ গৌর হরি,
প্রকাশ করিল।
আমার ভাব নিধি প্রাণ গৌর হরি,
প্রকাশ করিল। ভাবিনিধি প্রাণ গৌর হরি প্রকাশ করিল।
ভাবে নিধি প্রাণ গৌর হরি, মানে ভাবে গোরা চাঁদ
গোরা করিল
করিলা
প্রকাশ রে।
প্রকাশ রে, মানে ভাবে গো চাঁদ।
মান ভাব গোরা চাঁদ করিল কাসরে মান ভাব গোরা চাঁদ করিলা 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 কাসরে মান চাঁদ করিলা কাসরে মান ভাব গোরা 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 চাঁদ করিলা প্রকাশ।
নিতাই গৌর হরি বল হরি বল। কাশরে মান ভাবে গোরা চাত করিলা প্রকাশ রে, মানে ভাবে গোরা।